হার্ড ব্রাশ আপনার দাঁতের ক্ষতি করতে পারে।
কি ভুল খুলে আসবে বুঝতে পারলাম না।
ব্রাশ ব্যবহারের
কি ভুল খুলে আসবে? চুল খুলে আসবে বলেছো না ভুল খুলে আসবে?
সুপরিচিত প্যাডে কি নেই যা শুধুমাত্র কমফিতে আছে?
এরপর
80% বেশি অ্যাবজর্পশন, কমফি 80% বেশি শুষে নেয়।
ঘুরতে কোথায় ঘুরতে যাবে গো
আর র্যাশও বেরোয় না।
বিষ্ণু? কোথায় ঘুরতে যাবে?
মা, আমার গোয়া ট্রিপ। আমাকে না, তোর বাবাকে রাজি করা।
ক্লায়েন্টকে বলো I cannot allow you.
হয়ে গেল
চুল, আচ্ছা, তো সেইটাতে বলবে ভুল বলছো, সেই জন্য আমি বললাম চুল না ভুল। তারপরে বিষ্ণু লিখেছে খাবার খাবো।
আমি কবে মানা করেছিলাম?
এত তাড়াতাড়ি খাবার খাওয়া হয়ে যাবে? বাজেনি, 7:30 বাজেনি, খাওয়া হয়ে যাবে এতক্ষণে?
মন থেকে কথা বলো, ভগবানের সাথে।
আরুষির নতুন প্যাকে এখন পাবেন 50 নয় 60টি ধূপকাঠি মাত্র 20 টাকায়।
अश्विन को चाहिए था ये लेटेस्ट जैकेट लुक, पर लाइफ ने बोला भाई
বিষ্ণু তুমি চলে গেছো? যে যাবে আমাকে বলে যাবে।
बॉस की फेरर की कंट्री,
গো
इनकी गरबा क्लास में एंट्री
কি গনগানি হোটেলের পাশে
और स्क्रैच हो गया ना खर्चे पे खर्चे पे खर्चा। इसलिए मित्रा बीएफएफ सेल लाया है डिस्काउंट पे डिस्काउंट पे डिस्काउंट, मतलब ट्रिपल डिस्काउंट।
হাতি,
तो अब होगा चर्चे पे चर्चे पे चर्चा।
গনগনে হোটেলের পাশে হাতি বের হয়েছে, দেখতে যাব। ও আচ্ছা,
পেশেন্টের জন্য কোন রুমটা প্রেফার করবেন?
ঠিক আছে, দেখে এসো হাতি।
সারা জীবনের ভালোবাসার জন্য ক্রেডিট কার্ডের কোনো মূল্য নেই। টাকা দিয়ে
25টা আছে বাবা, 24-25টা আছে হাতি।
কি লাগিয়েছো সিক্রেট।
যাচ্ছ সেখানে, হাতি আবার তুলে নিয়ে না চলে যায় তোমাকে। রাত্রে যাবে, আবার হাতি তোমাকে তুলে নিয়ে চলে যাবে,
কিছু জানা থাকলে বলুন, আমি ক্লাস টিচারকে ডেকে দিচ্ছি।
বুঝতে পেরেছো?
না, অ্যাকচুয়ালি ওনার সঙ্গেই কথা বলা দরকার ছিল।
সাবধানে যাবে, হাতি আবার তুলে নিয়ে চলে তোকে বিষ্ণু।
অ্যাকচুয়ালি ম্যাডাম, কি হচ্ছে কি যে গ্র্যানি বাচ্চাদের মাথায় না একটু উল্টো পাল্টা কথা ঢোকাচ্ছে, সেই নিয়ে না আমার সামনে উনি একজনের সঙ্গে কথা বলতে হবে।
না না, আমার কেউ নিয়ে যাবে না।
হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে তো আপনাদের অন্যদিন আসতে।
যাবে।